উত্তর 24 পরগনার bashirhat মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের স্বরূপকাঠি গ্রামের 151 নম্বর বুথের ঘটনা। প্রায় 90 বছরের ননীবালা গাইন 1971 সাল থেকে তিনি ভোট দিয়ে আসছেন। 2002-এর লিস্টে তার নাম আছে, তা সত্ত্বেও খসড়া তালিকায় একই নামে দুজন এপিক নম্বর পাওয়া গেছে, যার কারণে বিএলও হিয়ারিংয়ের জন্য স্বরূপকাঠি এমএলএ স্কুলে দেখে পাঠিয়েছে। কানে শুনতে পান না, কথা বলতে পারেন না, প্যারালাইসিস, মানসিক ভারসাম্য হারিয়েছেন, পথ চলতে পারেন না। ভোটার অধিকার রাখতে গিয়ে তার পরিবারের ছেলে মেয়ে অসুস্থ মাকে টোটোতে অ্যাম্বুলেন্স বানিয়ে হিয়ারিংয়ের জন্য এনেছেন। আর এই নিয়ে খবরে ক্ষোভে ফেটে পড়েছেন বৃদ্ধার পরিবারের সদস্য থেকে স্থানীয় তৃণমূল নেতৃত্ব। শাহিদুল্লাহ গাজী, তুষার মণ্ডলরা বলেন, যার ভোটে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী সহ স্থানীয় প্রতিনিধিরা নির্বাচিত হলেন, তাকে আবার প্রমাণ করতে হচ্ছে যে তিনি এই দেশের নাগরিক কিনা। যেভাবে অসুস্থ একজন বৃদ্ধা তাকে বাড়ি থেকে পরিবারের সদস্যরা নিয়ে আসলো, তাতে আমরা বিস্মিত, চিন্তিত, আতঙ্কিত। যদি কিছু হয়ে যায় নির্বাচন কমিশন নেবে এই ব্যর্থতা দায় কে নেবে? যিনি স্বাধীনতার পর থেকে এদেশের প্রতিটা নির্বাচনে অংশগ্রহণ করেছেন, ভোট দিয়েছেন, তাকে প্রমাণ দিতে হবে সে এদেশের নাগরিক না বৃদ্ধার আত্মীয়। তপতি গাইন বলেন, তিনি অসুস্থ, প্যারালাইসিস, একই নামে দুজনে এপিক নম্বর একটা না পায়ে পাতা প্রশাসন ব্যবস্থা নিক। এর ফল 2026-এর বিধানসভা নির্বাচনে বিজেপি পাবে। এই নিয়ে বুথ লেভেল অফিসার কোনো মন্তব্য করতে যাননি। তিনি মৌখিকভাবে জানিয়েছেন, পুরো বিষয়টা কমিশন দেখছেন, এটাকে নিয়ে বিডিওকে আমি জানাবো।
স্বরূপকাঠি 151 নম্বর বুথে বৃদ্ধাটা প্যারালাইসিস রুগী, কথা বলতেও পারে না। ওনার এই 71 সালেও ভোটার আছে, 2002 সালেও ভোটার আছে, কিন্তু মাঝামাঝি সময় 2008-এর দিকে একটা ভোটার লিস্টিতে নাম ভুল আসে কোনো ক্রমে, তার নাম ননিবালা গায়েন, আর সেইটা ভুল আসে মিতা গায়েন। আর তার ফটো আছে, এ ফটো আর এপিক নাম্বার একই আছে, কিন্তু তাকে এইভাবে হেনস্থা করতে হচ্ছে।
এটা কি হেনস্থ হচ্ছে? আপনি কি চাইছেন?
বিএলওকে বললাম যে বাড়িতে করে দেন, ওনাকে নিয়ে যাওয়া যাবে না। বাড়ি বিএলও বললো না, হেয়ারিংয়ে যেতেই হবে, হেয়ারিংয়ে আমাদের এই হেনস্থা করে তার যেতে হলো।
হুম। আপনার নাম?
আমার নাম তপতি গায়েন।
এই ধরনের মানুষদের যেভাবে হয়রানি করছে ভারতবর্ষের সরকার, ভারতবর্ষের নির্বাচন কমিশন, আগামী দিনে 26 ক্ষমতার বল
নির্লজ্জ বেহায়া সরকার।
জ্ঞানেশ কুমার বিজেপির এজেন্সি নিয়েছে, এজেন্সি নিয়ে এরকম একটা বয়স্ক মানুষ, জ্ঞানেশ কুমার যদি মানুষ হয়ে থাকে, এরকম একটা বয়স্ক মানুষকে আজকে রাস্তায় দাঁড় করিয়েছে, এনার যদি হঠাৎ করে কোনো দুর্ঘটনা হয়ে যায় তার দায় কিন্তু জ্ঞানেশ কুমার নেবে না।
দেখাচ্ছে।
অত দালালি ভালো নয়।
তাগিয়ে আমাদের তো করতে হবে, সমাজের কাছে কিছু মানুষের দায়বদ্ধ থাকে। তাই 88 বছরের একটা বৃদ্ধ, ভারতবর্ষের নির্বাচন কমিশন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী যে চক্রান্ত করে, আজকে আমার মনে হয় ভারতবর্ষের প্রধানমন্ত্রী যে বয়স না আছে তার চেয়ে বেশি বয়স হচ্ছে আমাদের এই বৃদ্ধ মা, যিনি সরকারি বাসিন্দা, তাকে এবং প্যারালিসিসের রুগী, তাকে আজকে ডাক্তার, কোর্ট সমস্ত জায়গায় সবাই কে ছাড় পায়, কিন্তু নির্বাচন কমিশন এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ভারতীয় জনতা পার্টি যে উদ্দেশ্য নিয়ে মানুষকে হয়রানি করছে, মানুষ আগামী 26 সালে এর যোগ্য জবাব দেবে। কারণ এই অভিশাপ ওদের লাগবে, লাগবে, লাগবে।